দমদমে অপহরণ কাণ্ডে অবশেষে গ্রেপ্তার। অপহরণ কাণ্ডের পাঁচ দিনের মাথায় জালে তিন। দমদম স্টেশনের কাছ থেকে নাবালিকাকে অপহরণের অভিযোগ। সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তদের চিহ্নিত করে গ্রেপ্তার। কসবা থেকে গ্রেপ্তার অধ্যাপিকা এবং তার মেয়ে সহ তিনজন। সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন দমদম স্টেশনের কাছে ফুটপাতবাসী নাবালিকাকে অপহরণ করা হয়। ঘটনায় গতকাল কসবা থেকে গ্রেপ্তার অধ্যাপিকা অরুণিমা চন্দ। অপহরণের অভিযোগে অধ্যাপিকার মেয়ে অনুষ্কা চন্দ চৌধুরী গ্রেপ্তার। গ্রেপ্তার অধ্যাপিকার ভাই অনুভব চন্দ। আজ সকালে কসবা থানা এলাকা থেকে নাবালিকাকে উদ্ধার করেছে পুলিশ।
নাবালিকাকে অপহরণ করার অভিযোগে একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সহ গ্রেপ্তার তিন। ঠিক ঘটনাটি ঘটেছে গত ষোলো তারিখে, লিখিত অভিযোগ হয় সতেরো তারিখে। এবং যেটা জানা যাচ্ছে যে দমদম স্টেশন চত্বরে আমরা রয়েছি, ঠিক এখান থেকেই দিনের বেলা এই ঘটনা ঘটে। এবং স্টেশনের কাছে একজন ফুটপাতবাসী তিনি লিখিত অভিযোগ করেছেন যে তার স্বামীর সঙ্গে তিনি থাকেন, তার দুই ছেলে এবং দুই মেয়ে, এবং তার এক কন্যা সন্তান, তা সে টিকিট কাউন্টারের সামনেই ছিল এবং তারপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপরে লিখিত অভিযোগ যখন তিনি করেন, তিনি জানান যে তার স্বামী এবং তার সন্তানদের নিয়ে যেহেতু তারা গৃহহীন, তারা ফুটপাতেই থাকেন এবং পুলিশ ব্যবস্থা নেই। এরপরেই পুলিশের তরফ থেকে বিভিন্ন সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হয় এবং সেগুলো খতিয়ে দেখার পরে দেখা যায় যে একজন মহিলা তিনি এই শিশুকে নিয়ে যাচ্ছে। এবং এরপর পুলিশের তরফ থেকে বিভিন্ন ইলেকট্রনিক্স এভিডেন্স খতিয়ে দেখার পরে অনুষ্কা চন্দ্র চৌধুরী কুড়ি বছর বয়সী, তার খোঁজ পুলিশ আধিকারিকরা পান এবং তারপর অরুণাভ চন্দ এবং অরুণিমা চন্দ নামে আরও দুজনের খোঁজ পান। মূলত যেটা জানা যাচ্ছে যে অনুষ্কা বলে যে কুড়ি বছর বয়সী মহিলা, তার তিনিই নিয়ে যাচ্ছিলেন সিসিটিভি ক্যামেরা ফুটেজ থেকে, সেটাই জানা যায়। এবং তার মা সে একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কলকাতার একটি কলেজের, এবং তার সঙ্গে তার যে ভাই অর্থাৎ তার যে মামা, ওই যাকে দেখতে পাওয়া যায় যে শিশুকে নিয়ে যাচ্ছে তার মামা, এবং আরেকজন যে মহিলা তার ভাই, তারা এই পুরো চক্রান্তটি করেছে বলে পুলিশের তরফ থেকে ইতিমধ্যে তদন্তে উঠে এসেছে বা পুলিশ যে তদন্ত করছে তাতে উঠে আসছে। এই ঘটনার পেছনে মূল লক্ষ্যটা কি ছিল বা মোটিভটা কি ছিল সেটা খতিয়ে দেখা হচ্ছে। তারা কি নিজেদের কাছে রাখতে চেয়েছিলেন ওই শিশুকে, নাকি তাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল, সেই বিষয়টা জানার চেষ্টা চালানো হচ্ছে। ইতিমধ্যে যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, আজকে ঠিক ভোরবেলা কসবা থেকে গ্রেপ্তার করা হয়েছে, সেখান থেকেই উদ্ধার করা হয়েছে ওই নাবালিকাকেও। এবং এই ঘটনায় অন্য আর কেউ আছে কিনা বা এই চক্রান্তে সেটাও খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে। ইতিমধ্যে সিঁথি থানা ঘটনার তদন্ত করছে। ক্যামেরায় কৌশিক কর্মকারের সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, দমদম।
এনপিপি এর নির্দেশ ছিল পুরনো ওষুধে নতুন জিএসটি অনুযায়ী ক্রেতাদের থেকে দাম নিতে হবে। তা সত্ত্বেও এদিন ওষুধের দাম নিয়ে দিনভর ধোঁয়াশা। অনেক ওষুধ বিক্রেতাদের দাবি এই নির্দেশিকা সম্পর্কে তারা জানেন না। অনেকে ওষুধ বিক্রি করলে পুরনো জিএসটির হারে, অনেকে বন্ধ রাখলেন কম্পিউটারাইজড বিলিং, অনেকে মাল বেচলেন নগদে। তবে বড় ওষুধের দোকানে নতুন জিএসটিতেই ওষুধ বিক্রি করা হলো।
দিনভর সকাল থেকে জটিলতা, কত রেটে কত ছাড়ে কি পরিমাণ জিএসটি দিয়ে ওষুধ বিক্রি হবে তা নিয়ে সংশয়। অধিকাংশ দোকানেই তাই ওষুধের বিল করার থেকে নিজেদেরকে বিরত রাখছেন। এসএসকেএম হাসপাতালের সামনেই এরকম এক দোকানে এসেছিলেন এই মহিলা। আপনি কিসের ওষুধ নিলেন? এটা এটা কি জন্য দিয়েছিলেন ডাক্তার?
ওটা ওটা বললে যে ওইটা একটা আমাকে কিছু ওটা বলেনি খো, ও কিরমির বললে যে মুখ কিরমির মুখে পাথর কিনা, ওই জন্য বললো এটা।
দোকান থেকে আপনাকে বিল দিল ওষুধের?
না, বিল দেয়নি।
কত দাম নিয়েছে?
একশো আটত্রিশ।
আমরা দেখতে পাচ্ছি যে এই ওষুধের গায়ে প্রিন্ট রয়েছে একশো সাঁইত্রিশ টাকা আশি পয়সা, অর্থাৎ একশো আটত্রিশ টাকাই রাউন্ড ফিগার ধরলে একশো আটত্রিশ টাকা বিল হলে এটা জিএসটি যা পড়তো সেই জিএসটি অনুযায়ী নতুন হারে জিএসটিতে ওষুধের দাম অনেক কম হতো। কিন্তু জিএসটি কত করতে হবে, কত জিএসটি ছাড় দিতে হবে সেই বিষয়টা স্পষ্ট না হওয়ায় দিনভর বিল হলো না অধিকাংশ দোকানেই, এবং এরকমই দামে দামে ওষুধ কিনে বাড়িতে ফিরছেন যারা ক্রেতারা রয়েছেন তারা। এবং ওষুধের দোকানগুলিতে এই নিয়ে কিন্তু যথেষ্ট সংশয় সকাল থেকে, কেননা ইতিমধ্যেই নির্দেশ এসে পৌঁছেছে যে কোনোভাবেই পুরনো জিএসটি নেওয়া যাবে না, পুরনো হারে জিএসটি নেওয়া যাবে না। বারো শতাংশ আঠেরো শতাংশ জিএসটি আর নয়, বারো আঠেরো থেকে কমে জিএসটি এসে দাঁড়িয়েছে পাঁচ শতাংশে, অর্থাৎ ওষুধের দাম নতুন যে জিএসটি হার সেই অনুযায়ী নিতে হবে। আর এখানেই তৈরি হয়েছে সংশয়। অধিকাংশ জায়গাতেই দেখা গেল যে বিল ছাড়া দেওয়া হচ্ছে ওষুধ। প্রবীর সামন্তর সঙ্গে সন্দীপ সরকার, এবিপি আনন্দ, কলকাতা।
আমাদের কাছে তো সেরকম এখনও কোনো সার্কুলার আসেনি। এখন আমরা অ্যাজ ইউজুয়াল যেরকম বিল করছি, এখনও দেখা যাক, কারণ ম্যানেজমেন্ট আসুক কি বলে, এখন সে এখনও রেডি হয়নি কিছু।
সমস্যা এখনও পর্যন্ত না, নতুন যে সিস্টেমটা চালু, সেই সিস্টেমের এখন তো আমরা পর্যন্ত মুখে হাতে পাচ্ছি না, তো যার ফলে আমাদের কাজ চালু করতে পারছি না।